সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। কথা বলবো ইউনূসকে আসামি করল সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম, এই প্রসঙ্গটি নিয়ে। প্রশ্ন হলো, নাহিদ কি এটি ইচ্ছে করেই করলেন নাকি ভুলবশত করলেন? যেভাবেই করুক না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফেঁসে গেলেন, বিচার তার হবেই। প্রশ্ন হলো, কোন মামলায় আসামি হলেন কিংবা ফেঁসে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস? তাহলে কি শেখ হাসিনার কথাই সত্য হলো? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বন্ধুরা, আমরা একটি অঙ্ক করব, আর সেই অঙ্কটিতে বেশ কয়েকটি সূত্র প্রয়োগ করব এবং বের করার চেষ্টা করব অঙ্কটির প্রকৃত রেজাল্ট। তাহলে চলুন ঝটফট করে অঙ্কটি প্রস্তুত করি। অঙ্কটি হচ্ছে, দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা থাকা না থাকা কিংবা কোটা সংস্কার কিংবা বৈষম্য বিরোধীর ব্যানারে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামে শিক্ষার্থীরা, হতাহত হয় অসংখ্য মানুষ। কোটা সংস্কার নয়, বরং পুরো কোটা পদ্ধতিকেই বাতিল করে দিয়েছিল শেখ হাসিনার সরকার। কিন্তু তারপরও শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়েছিল। শেখ হাসিনা বলেছেন, ডক্টর ইউনূস দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তার কাছ থেকে জোর করে রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নিয়ে নিজেই রাষ্ট্রপ্রধান হয়েছেন। অন্যদিকে ডক্টর ইউনূস বলছেন, আমি কিছুই জানি না, ছাত্ররা আমাকে অনুরোধ করেছে তাই আমি এসেছি, এবং ছাত্ররা যখন আমাকে চাইবে না আমি তখন আমার নিজের কাজে ফিরে যাব। অঙ্কটির মধ্য থেকে দুটি প্রশ্ন করা যেতে পারে। প্রশ্ন এক, শেখ হাসিনার অভিযোগ কি সত্য? আর যদি সত্য হয় তাহলে কি প্রমাণের ভিত্তিতে আমরা তার অভিযোগটি সত্য বলে ধরে নিব? প্রশ্ন দুই, ডক্টর ইউনূস যা বলছেন তা কি সত্য? আর যদি সত্য হয় তাহলে তার কাছে কি প্রমাণ আছে যে তিনি সত্য বলছেন নাকি তিনি মিথ্যে বলছেন? সত্য মিথ্যার যাচাই করতে চলুন দেখি সূত্র কি বলছে। ডক্টর ইউনূস আসলে কিভাবে কখন জানতে পারলেন যে তিনি বাংলাদেশের সরকার প্রধান হতে যাচ্ছেন?
এবং তখন তিনি কি বলেছিলেন? ঢাকা টাইমস পত্রিকার রিপোর্টে উল্লেখ করেছে, ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের সাথে একটি সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার পতনের সময় তিনি ফ্রান্সের একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। তখন ছাত্ররা তাকে ফোন করে বাংলাদেশের সরকার প্রধান হওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু যারা ফোন করেছিলেন তাদের কাউকেই তিনি চিনেন না। সম্মানিত দর্শক, ডক্টর ইউনূসের কথায় দুটি পয়েন্ট পাওয়া গেল। এক, তিনি বলেছেন এই ছাত্রদের তিনি আগে চিনতেন না। দুই, তিনি বলছেন শেখ হাসিনার পতনের সময় তিনি হাসপাতালে ছিলেন। একটু মনে রাখবেন তার কথাটা, শেখ হাসিনার পতন হয়েছে পাঁচ আগস্ট। তার কথা মতো ছাত্ররা তাকে ফোন করেছে শেখ হাসিনার পতনের পর। তিনি বলছেন ছাত্রদেরকে তিনি চিনতেন না। ফ্রান্স থেকে আসার পর আট আগস্ট তাদের সঙ্গে পরিচয় হয়। তিনি স্পষ্টতই মিথ্যে বলছেন, তার সপক্ষে আমি প্রমাণ তুলে ধরছি। তৎকালীন ছাত্র সমন্বয়ক বর্তমান এনসিপি নেতা হান্নান মাসুদ বলেন, আগস্টের এক তারিখ রাতে ডক্টর ইউনূসের সাথে তার কথা হয়। ডক্টর ইউনূস মাসুদকে বলেন, সারা দেশের মানুষ তোমাদের পাশে আছে, আমিও তোমাদের পাশে আছি, তোমরা এগিয়ে যাও, যে কোনো প্রয়োজনে তোমরা আমাকে পাশে পাবে। শুনুন মাসুদের বক্তব্য।
আন্দোলনের সময় কি এমন কারোর সাথে কথা হয়েছে যেটা আমরা এখন পর্যন্ত কেউ জানি না?
পহেলা আগস্ট পহেলা আগস্ট রাতের দিকে আপনার আমাদের সাথে মুশফিকুল ফজল আনসারী ভাইয়ের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমার প্রথম কথা হয়। সিগন্যালে একটা সিগন্যাল অ্যাকাউন্ট খুলে দেন একটা প্রবাসী শিক্ষার্থী ভাই, উনি মালয়েশিয়ার একজনের নাম দিয়ে আমাকে একটা সিগন্যাল অ্যাকাউন্ট খুলে দেন, সেখান দিয়ে আমরা কথা বলি। উনি আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, তোমাদের যে কোনো সহযোগিতা আমাকে পাশে পাবে ইনশাল্লাহ। এভাবে উনি আমাদেরকে একটা ইয়ে দেন, মানে মেসেজ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সম্মানিত দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, মাসুদ বলল আগস্টের এক তারিখে ডক্টর ইউনূসের সাথে তার কথা হয়, অথচ ইউনূস বলছেন আট আগস্টের আগে তিনি ছাত্রদের কাউকেই চিনতেন না। প্রশ্ন হলো, তিনি কি সত্য বলছেন নাকি মিথ্যে বলছেন? তথ্য প্রমাণ বলছে তিনি হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে বলছেন। প্রিয় দর্শক, আপনারা কি এই লোকটিকে চিনেন? ওনার নাম নাহিদ ইসলাম, যিনি আন্দোলনের সময় ছাত্রদেরকে নেতৃত্ব দিতেন।
অথচ বাংলাদেশের সাধারণ ছাত্ররা আন্দোলনের আগে কখনোই ওনাকে চিনত না, কিন্তু ছাত্রদেরকে বোকা বানিয়ে এই লোকটি রাস্তায় নামিয়ে এনে শেখ হাসিনাকে উৎখাত করে নিজেই হয়ে যান মন্ত্রী, হয়ে যান শূন্য পকেট থেকে কয়েক হাজার কোটি টাকার মালিক। রাষ্ট্রের তিন কোটি টাকা খরচ করে হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে গঠন করেন রাজনৈতিক দল এনসিপি, হয়ে যান দলটির আহ্বায়ক। অথচ ওই ছাত্রদের কোনো খবরই তিনি রাখেননি, যারা তার কথায় বোকা হয়ে রাস্তায় নেমে একটা বৈধ সরকারকে উৎখাত করে দেশটাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। সেই নাহিদ ইসলাম বলছেন, শেখ হাসিনার পতনের আগেই চার আগস্ট তিনি ডক্টর ইউনূসকে বাংলাদেশের সরকার প্রধান হওয়ার কথা বলেছেন। শুনুন তার বক্তব্য।
জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনার পতনের আগেই অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে নতুন সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল বলে ট্রাইব্যুনালে দেয়া সাক্ষ্যে জানান এনসিপির আহ্বায়ক ও জুলাই যোদ্ধা নাহিদ ইসলাম।
জুলাই আন্দোলনের শেষ পর্যায়ে চার আগস্ট রাতেই নতুন সরকার গঠনের পূর্ব প্রস্তুতি নেওয়া হয়েছিল বলে ট্রাইব্যুনালে দেয়া জবানবন্দিতে জানান নাহিদ ইসলাম।
আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রাথমিকভাবে আমরা ভেবে নিয়েছিলাম, যদি সরকারকে আমরা উৎখাত করতে পারি তাহলে নতুন সরকারের প্রধান হিসেবে হয়তো আপনাকে দায়িত্ব নিতে হতে পারে। আমরা সেই প্রস্তাব আপনাকে দিয়ে রাখছি।
সম্মানিত দর্শক, নাহিদের বক্তব্যে স্পষ্ট প্রমাণ হয় যে ডক্টর ইউনূস ছাত্রদেরকে আগে থেকেই চিনতেন, নতুবা নাহিদ তাকে চার আগস্ট ফোন করবেন কেন? কারণ তখনও তো শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি তখনও বাংলাদেশেই রয়েছেন। তাছাড়া নাহিদের মতো ছেলে তো ডক্টর ইউনূসের সাথে কথা বলার কথা নয়, কারণ কোথায় নাহিদ ইসলাম আর কোথায় ডক্টর মোহাম্মদ ইউনূস। তাছাড়া নাহিদ ডক্টর ইউনূসের নাম্বারই বা কোথায় পেলেন? নাহিদ ইসলাম শেখ হাসিনার বিরুদ্ধে কোর্টে সাক্ষী দিতে এসে বলেন, তিনি চার আগস্ট দু হাজার চব্বিশ ডক্টর ইউনূসকে ফোন করে বাংলাদেশের সরকার প্রধান হতে বলেন, যা রাষ্ট্রীয় নথিতে প্রমাণস্বরূপ রেকর্ড হয়ে থাকল। আর এ কথা বলে তিনি ডক্টর ইউনূসকে আসামির কাঠগড়ায় দাঁড় করালেন। অথচ ডক্টর ইউনূস বলছেন শেখ হাসিনার পতনের ব্যাপারে তিনি কিছুই জানতেন না এবং সমন্বয়কদের তিনি আগে চিনতেন না। আসলে তিনি মিথ্যে বলছেন, অসত্য বক্তব্য দিচ্ছেন। তিনি নিজের জালে নিজেই ফেঁসে গিয়েছেন। দেখুন আরেকটি প্রমাণ, তাজা প্রমাণ। তিনি যে শেখ হাসিনার সরকার পতনের এবং বাংলাদেশ ধ্বংসের মূল নায়ক, তা তিনি নিজের মুখেই স্বীকার করেছেন। শুনুন তার বক্তব্য।
It's amazing, meticulously designed thing.
It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leaders. So you can't catch one and say, okay, it's over. It's not over.
তার বক্তব্যের বাংলা অর্থ হচ্ছে, দারুণ নিখুঁত এই পরিকল্পনা, এটা হঠাৎ করে হয়েছে এমন নয়, খুব ভালো পরিকল্পনা করে পদক্ষেপ নেওয়া হয়েছিল। এমনকি নেতৃত্বের ধরনও, কে নেতৃত্ব দিচ্ছেন কেউ জানত না, সুতরাং কাউকে ধরতেও পারবে না, বলতেও পারবে না, আন্দোলন শেষ। বন্ধুরা, আমরা যে অঙ্কটি তৈরি করেছিলাম সেই অঙ্কটির সমাধান করতে বেশ কয়েকটি সূত্র প্রয়োগ করেছি, কিন্তু রেজাল্ট রেজাল্ট কি? ফলাফল একদম মিলে গিয়েছে। শেখ হাসিনার অভিযোগই সত্য। তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করে এটাই বলা যায় কিংবা অঙ্কের ফলাফল বলে দেয়, শেখ হাসিনার সরকার উৎখাত করতে কিংবা বাংলাদেশের মানুষের সুখ শান্তি কেড়ে নিয়ে দেশকে ধ্বংস করতে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিতে ডক্টর ইউনূস স্বেচ্ছায় সজ্ঞানে জেনে বুঝে ঠান্ডা মাথায় নেতৃত্ব দিয়েছেন। সম্মানিত দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, ডক্টর ইউনূস কি অপরাধী নাকি তিনি নিরপরাধ ব্যক্তি? আর যদি অপরাধী হন তাহলে তার কি শাস্তি হওয়া উচিত? আজ এখানেই থামছি। কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।